নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানো। ঠিক তদ্রূপ আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজ্জা প্রতিদিন কেন বদলানো হয়, কী কারণে এই ধ্বজ্জা বদলানো হয় সেটা আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানানো হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা জেনে আসি পুরী মন্দিরের অজানা এই রহস্য সম্পর্কে। পুরীর জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন রাজা চোড়গঙ্গাদেব। নির্মাণ কাজ শেষ হয়েছিল দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে তার নাতি অনঙ্গ ভীমদেবের সময়ে। ভারতের প্রাচীনতম মন্দিরগুলির অন্যতম এই মন্দির। প্রাচীনত্বের পাশাপাশি ধর্মীয় মাহাত্ম্যেও এই মন্দির ভারতের অনন্ত গুরুত্বপূর্ণ মন্দির, অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থল। আর মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বেশ কিছু রহস্য। সাধারণত বায়ু যেদিকে প্রবাহিত হয় যে কোনো পতাকা সেই দিকেই ওড়ে, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের গম্বুজের উপর যে পতাকাটি লাগানো থাকে সেটিকে সবসময় বায়ু প্রবাহের বিপরীত দিকে উড়তে দেখা যায়। এটা কিভাবে সম্ভব তা এখনও জানা যায়নি। কথিত আছে মন্দিরের মূল গম্বুজটি প্রায় ৪৫ তলা ভবনের সমান উঁচু। ঝড় ঝঞ্ঝা, ভূমিকম্প, যুদ্ধ যাই ঘটুক না কেন মন্দিরের কোনো একজন সাধুকে প্রতিদিন ওই গম্বুজের উপরে উঠে নিয়মিত পতাকাটি পরিবর্তন করতে হয়। যদি কোনো কারণে এটি একদিনও পরিবর্তন না করা হয় তাহলে নিয়ম অনুযায়ী মন্দির চত্বর পরবর্তী 18 বছরের জন্য বন্ধ রাখতে হবে। অর্থাৎ পরবর্তী 18 বছরের জন্য মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। এটা প্রায় 600 বছর ধরে এভাবেই প্রতিদিন এই ধ্বজাটি চেঞ্জ করে আসা হচ্ছে এবং এই ধ্বজার রঙেরও আপনারা পরিবর্তন মাঝে মাঝে দেখতে পারবেন এবং কী কারণে রং পরিবর্তন হয় সেটাও আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। যখনই ভারতে কিংবা পুরীর আশেপাশে ঝড় কিংবা অন্য কোনো কিছুর আশঙ্কা করা হয় তখন এই ধ্বজা পরিবর্তন করে মানুষকে সতর্ক করা হয় এবং এই ধ্বজার পরিবর্তন কাজটি কোনো পুরোহিতরা নিজেরা করে না, সেটা করা হয় লটারির মাধ্যমে। যেমন সাদা রং মানেই বৃষ্টির সম্ভাবনা এবং সেখানে অনেকগুলো রঙের ধ্বজা রাখা হয় এবং লটারির মাধ্যমে যে ধ্বজাটি ওঠে সেটাই মন্দিরের উপরে লাগানো হয়।
মন্দিরে সর্বোচ্চ অংশে একটি সোজাভাবে লাগানো সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এটির উচ্চতা 20 ফুট এবং ওজন প্রায় 1 টন। কথিত আছে, শহরের প্রতিটি দিক থেকে এই চক্রটিকে দেখা যায় এবং ভক্ত যেখানেই থাকুক না কেন তার দিকে সর্বদা ভগবানের দৃষ্টি আছে। ভক্তের মনে এই ভাব জাগানোর জন্যই এই চক্রটি স্থাপন করা হয়েছিল এবং শোনা যায় যে 200 বছর আগে গোপুরমে আনা হয়েছিল এই বিশাল চক্রটি। এরকম আরও অনেক রহস্যে ঘেরা পুরী জগন্নাথ মন্দির আজ সনাতন ধর্মের সবথেকে পুরাতন এবং মাহাত্ম্যে ভরা মন্দির হিসেবে পরিচালিত এবং মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়ে আছেন। তো আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন কেনই পুরী জগন্নাথ মন্দিরের ধ্বজা অর্থাৎ পতাকা প্রতিদিন বন্ধ করা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।